এই যে চারিদিকে এত অসহিষ্ণুতা, এত সংঘাত, এর মধ্যে ক্ষমা শব্দটা কি একটু বেমানান শোনায় না? আচ্ছা, ইতিহাস কিন্তু আমাদের এমন এক আদর্শের কথা বলে, যিনি চরম শত্রুতার মুখেও করুণা আর সহনশীলতাকে বেছে নিয়েছিলেন। চলুন, আজ আমরা খুঁজে দেখি কিভাবে সেই শিক্ষাটা আজও আমাদের পৃথিবীকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
তাহলে প্রশ্নটা ঠিক কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? কোন সেই নীতি যা একজন মানুষকে চূড়ান্ত ক্ষমতার মুহূর্তে প্রতিশোধের বদলে ক্ষমার পথে হাঁটতে শেখায়? চলুন, একবার ডুব দেওয়া যাক ইতিহাসের সেই মুহূর্তগুলোতে, যেখানে এই প্রশ্নের উত্তরটা হয়তো লুকিয়ে আছে।
আমরা এখানে শুধু একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের কথা বলছি না, বরং এমন একটা আদর্শের কথা বলছি যার মূল ভিত্তিটাই ছিল করুণা আর ক্ষমা। আর তিনি হলেন নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর এই আদর্শের সবচেয়ে বড়, মানে সবচেয়ে কঠিন পরীক্ষাটা এসেছিল তায়েফের ঘটনায়। বলা যেতে পারে, এটা ছিল তার নীতির এক চরম অগ্নি পরীক্ষা।
ব্যাপারটা ছিল, তিনি সেখানে গিয়েছিলেন শান্তির কথা বলতে, কিন্তু বিনিময়ে কি পেলেন? পাথর, উপহাস আর তীব্র অপমান। তাকে এতটাই আঘাত করা হয়েছিল যে তার শরীর থেকে রক্ত ঝরছিল। মানে পরিস্থিতিটা ছিল খুবই মর্মান্তিক। একবার ভাবুন তো, এত ভয়াবহ একটা আক্রমণের পর যখন স্বর্গীয় শক্তি নিজে থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ করে দিচ্ছে, তখন একজন মানুষ কি করতে পারে? তো তার সামনে দুটো রাস্তা খোলা ছিল, এক, প্রতিশোধ, আর দুই, ক্ষমা।
আর এখানেই আসে সেই অবিশ্বাস্য উত্তরটা। তিনি শুধু তাদের ক্ষমাই করলেন না, বরং তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া করলেন। মানে নিজের ব্যক্তিগত কষ্টকে পুরোপুরি ভুলে গিয়ে অন্যের মুক্তির জন্য প্রার্থনা করা, এটাই হয়তো ক্ষমার সর্বোচ্চ রূপ।
আচ্ছা, তায়েফের এই ব্যক্তিগত পরীক্ষা থেকে চলুন এবার একটা বড় প্রেক্ষাপটে যাই। মক্কা বিজয়ের সেই দিনে যখন তিনি একজন বিজয়ী হিসেবে তার পুরনো শত্রুদের শহরে ফিরে এলেন, তখন তার ক্ষমার আদর্শটা আরও বড় একটা পরীক্ষার মুখে পড়েছিল।
এখানে ক্ষমতার সমীকরণটা কিন্তু একদম পরিষ্কার ছিল। একদিকে তিনি আর তার অনুসারীরা সম্পূর্ণ বিজয়ী, আর অন্যদিকে পরাজিত সেই মানুষেরা যারা একসময় তার বিরুদ্ধে সব রকম ষড়যন্ত্র করেছিল। সবার মনে তখন একটাই ভয় ছিল, এবার বুঝি কঠোর প্রতিশোধ নেওয়া হবে।
কিন্তু সবাই যা ভাবছিল, ঘটল ঠিক তার উল্টোটা। এক কথায় অভাবনীয়। তিনি ঘোষণা করলেন সাধারণ ক্ষমা। এটা কিন্তু শুধু কয়েকজন নেতাকে ক্ষমা করা ছিল না, এটা ছিল একটা শহরের সমস্ত শত্রুকে নিঃশর্তে মুক্তি দেওয়া। আসলে ক্ষমতা হাতে পেয়েও যে প্রতিশোধ না নেওয়া, এটাই তো একজন আদর্শ নেতার সবচেয়ে বড় গুণ। তিনি সেদিন ঠিক সেটাই প্রমাণ করেছিলেন।
কিন্তু আসল প্রশ্নটা হল,